সেদিন দিন দু জুলেছিনু বনে ফুল ডোরে বাধা জুল না সে দুলে দু জি দুছিনু ডোরে বাধা জুল না সেই স্মৃতিটুকু কভুখনে খানে যেন জাগে মনে ভুল না ভুল না ভুল না ভুল না সেদিন দুজনে দুলে চিন বনে ফুল ডোরে বাধা জুল না সেদিন বাতাসে ছিল তুমি জানো আমারি মনের প্রলাপ জরানো সেদিন বাতাসে ছিল তুমি জানো আমারি মনের প্রলাপ জরানো আকাশে আকাশে আছিল ছড়ানো তোমারও হাসির তুলো না ভুলো না ভুল না ভুল না সেদিন দু দুলে দুলেছিন বনে ফুল ডোরে বাধা জুলনা। যেতে যেতে পথে পূর্ণিমারাতে চা উঠেছিল গগনে দেখা হয়েছিল তোমাতে কি জানি কি মহালগনে চা দু উঠেছিল গগনে যে যেতে যেতে পথে পূর্ণিমারাতে চাঁদ উঠেছিল গগনে দেখা হয়েছিল তোমাতে আমাতে কি জানি কি মহলগণে চাঁদ উঠেছিল গগণে এখন বলা নাহিয়া বহি বয়ে কাকি বীহের ভার এখন বলা বেলা নাহিয়ার বহি বয়ে কাকি বীহের ভার বাধি নু জেরা কিানে তোমার সে রাখি খুলো না খুলো না খুলো না খুলো না খুলো না সেদিন দুজনে দুলে বনে ফুলো ডোরে বাদা জুলো না সেদিন ফুল ডোরে বাধা জলো ধন্যবাদ